সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আজ শুক্রবার ৮ মার্চ ২০২৪। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর আর জেলা দিনাজপুর। আর এই দেখছি আমরা দুইটি শাহিওয়াল ষাঁড় বাছুর, এই দুটি কিন্তু অনেকক্ষণ ধরে দাম চলছে, আমরা দেখছি
আচ্ছা ভাই, আপনি এদিকে হবে না, উপরে দাম করছে ভাই, দেখেন আপনি।
দাম চলছে। এইটা এইটা এই দুইটার দাম চলছে।
হবে না ভাই, এদিকে হবে না, না কই দিও তো শুনিস না।
ভালো আছেন? জি।
না ভাই, হবে না এদিকে, উপরে দাম। না ভাই, ওটা উপরে দাম ভাই, 3.5 দাম লাগবে।
তো কি বলছো? তো কি বলছো? তোমার মুখ দিয়ে কথা না। এই না,
আপনি গরু নেবেন, 3.5 দাম লাগবে। আমার গরু 10 টাকার উপরে দাম আছে, খাও কথা ভাই, লাভ নেই
কত বললেন ভাই, আমরাও শুনি।
ভাই। একবার 3.5 73,500 দাম চাইছি ভাই।
ও এটা ৭৩,৫০০। আর ভাই কত বলছে?
হবে না ভাই, এদিকে হবে না, উপরে দাম হবে না ভাই, হবে না ভাই, উপরে
৭৩,৫০০।
না ভাই।
ভাই কি হয়ে গেছে? হয়ে গেছে।
দাম বলতেছি ভাই।
৭৩,৫০০ টাকা দাম বলছে।
আচ্ছা আচ্ছা, ওটাই দাম, ওটাই দাম।
চার।
দাম করলে এদিকে হবে না ভাই, আপনি এখনো নিচে পড়ে আছেন ভাই। আমি তো দাম করতে ভাই, দাম করে আমি
৭৩,৫০০ দিয়েছে না,
হ্যাঁ, আর ইয়ে কত কত বলছে উনি? কত বলছে?
উনি নেবে ৮০,০০০।
আর দেবে না, এ নাহলে গরু আসল গরু এটা, এটা নাহলে গরু, আমি এটা এলো দিত না, এটা তো আমি জানি। আচ্ছা ভাই, দেখি, ওটাই দাম, ওটাই দাম, ওটাই দাম, ওটাই দাম, ওটাই দাম। দাম করলে হবে না, হবে না, ওটাই দাম। আমি বলে দিচ্ছি ভাই।
৭৩,৫০০ এবং ৬৮,০০০ দাম চলছে এই গরুটার। এইখানে আর একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের। ভাই এটা কত দাম? ৮০। কত কি বলে? ৭০। ৭০ বলে ৮০ চাচ্ছে। আচ্ছা আচ্ছা। বেচা কেনার দাম কত লাস্ট? ৭৫ হলেই দিয়ে দেবেন এইটা। এই দেখছেন, এটা সর্বশেষ ৭৫,০০০ হলে বিক্রি করতে চান। আনুমানিক কয় মাস বয়স হবে? কয় মাস? ৫ মাসের মতো বয়স হতে পারে। ৭৫,০০০ হলে বিক্রি করতে চান।
এই পাশে দেখছি ভাই কি জোড়া জোড়া? কি অবস্থা ভাই আজকে বাজারের বলেন তো?
অবস্থা ভালো ভাই, খুব দাম চলতেছে আজ।
অবস্থা ভালো, বহুত দাম চলছে তাই নাকি? কত চাচ্ছিলেন জোড়াটা? ও, বাজার খারাপ। জোড়াটা কত দাম চাওয়া? 30, 1,30,000।
জি
কত কি বলে?
15 14
15, 14। আর দেওয়া যাবে কততে ভাই?
18 হলে বেশ।
18 সর্বশেষ বিক্রির দাম হচ্ছে 18,000। তবে দেখছেন এই গরুটার কিন্তু চুটটাতে কিছুটা একটু ঝামেলা আছে। এই কার ছোট তোমার বাচ্চা তো সুন্দর। জোড়া জোড়া না পৃথক ভাবে? কত যাচ্ছ জোড়াটা?
35।
1,35,000। জোড়াটা 1,35,000 টাকা চাওয়া হচ্ছে। দেখি দেখি, এই যে এই দুইটা 1,35,000 টাকা চাওয়া হচ্ছে দাম। বলে বলে কত কি? 30 ভাঙাতে? 1,30,000 ভাঙাতে বলে। কত বেচা কেনার দাম?
25-এর এদিকে হলে দিয়ে দেবো।
25 হলে? আচ্ছা আচ্ছা, মানে 25 হলে দিবা। 1,25,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। তবে দুইটার কোয়ালিটি বেশ সুন্দর। 1,25,000 পর্যন্ত হলে বিক্রি করবে। আমরা একটু এপাশে দেখি। খোকা ভাই কয়টা আছে আজকে?
ভাই চারটে বেচলাম, বড় চারটে ছিল বেচছি।
হ্যাঁ, এখন কোনটা এটা? আচ্ছা এইটা, এটা কি কত কি দাম বলেন তো?
এটা দামাদামি নেই, এটা 52 হলে দেবো।
লাস্ট 52, আর কোনো দাম দরের সুযোগ নাই। তাহলে এটা সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এটা লাস্ট 52,000 হলে বিক্রি হবে। একটুও দাম দরের সুযোগ নাই।
না না ভাই,
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
01763 17 2545।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো সামনের দিকে। সাজু ভাই, এই পাশে একটা দেখা দেখে চলছে, সাইজটা বেশ সুন্দর। ভাই কি দাম করতেছেন?
হ্যাঁ ভাই,
কত চাইছে ওনারা ভাই?
ভাই 72 75।
72 75।
আরে ভাই আলোচ কর না কেন ভাই?
এই দেখছেন এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে। হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা দাম কত বললেন এটা? 65। আর এখন পর্যন্ত কত বললো? 62 পর্যন্ত বলে। 65,000 হলে এই যে এটা বিক্রি করতে চান। সাইজটা বেশ সুন্দর। আনুমানিক কয় মাস বয়স হবে বলেন তো? 4 মাস।
দাম বলছিলাম ভাই
6 বলছিলেন?
62 63।
ও
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই ভালো আছেন ভাই?
জি ভাই দেখেন এটা গির বাচ্চা ভাই।
বাচ্চা তো সুন্দর।
হ্যাঁ গির বাচ্চা,
দাম কত কি ভাই?
এটার দাম 62 চাচ্ছি ভাই।
62 চাচ্ছেন।
জি
বলে বলে কত কি বলে ভাইয়া?
55 পর্যন্ত বলছে ভাই।
55 পর্যন্ত। ও তো মাথা উঠায় না, কি ব্যাপার?
মাথা ওটা গরু ভালো আছে ভাই, জ্বালা ঝুল সেই রকম।
গরু ভালো।
দাও খোলে দাও।
55 পর্যন্ত দাম বলো।
জমিনে আয় থেকে আসমানে তাহলে কে হয়?
হ্যাঁ, আপনি থাকেন জমিনে আর ও থাকে আসমানে, এই জন্য জমিনে নামাইলেন।
একবার 8000। না ভাই বেশি
হলো না। কত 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 দিল?
উনি 50 বলছে।
আর আপনার লাস্ট টার্গেট
7000।
57। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।